বাংলাদেশ জাতীয়তাবাদী দল চন্দ্রপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের প্রিয় মানুষ, লালমনিরহাট জেলার বর্ষীয়ান নেতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ আক্কেল আলী মাস্টার সাহেব, আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার বিএনপির সম্মানিত সদস্য সচিব আমিনুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার বিএনপির বিভিন্ন স্তরের উপজেলা নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, জিয়া পরিষদ সহ শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত চন্দ্রপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে সুধীজন, আমার প্রাণপ্রিয় আমার শ্রদ্ধেয় বড় ভাই আফাজউদ্দিন মিয়া, আমাদের মাঝে উপস্থিত চন্দ্রপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আমার প্রাণপ্রিয় সহযোদ্ধাবৃন্দ এবং কালীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে সম্মানিত নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে আজকে চন্দ্রপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের তৃণমূল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ রেখে আজকে চন্দ্রপুর ইউনিয়নের এই ইফতার মাহফিলে আসার বসার এবং সারাদিন রোজা রেখে আমরা সবাই একত্রিত হয়ে হতে পেরেছি। এজন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই মিলে প্রাণ খুলে খুলে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গত সতেরো বছর এইরকম খোলা আকাশের নিচে খোলা বাতাসে আমরা কোনো সময় চন্দ্রপুর ইউনিয়ন থেকে শুরু করে বাকি সাতটি ইউনিয়ন থেকে আমরা কোনো সময় এরকম ইফতার মাহফিল করতে পারি নাই। আমাদেরকে গত সতেরো বছর যে সরকার ছিল, বাংলাদেশের মানুষের ঘাড়িতে চাপিয়েছিল, তারা আমাদেরকে এইরকম ইফতার মাহফিল একখানে করতে দেওয়া হয় নাই। তার কারণে গত পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা মিলে এই সরকারকে বাংলাদেশ থেকে সারা জীবনের জন্য বিতাড়িত করেছে। ভাইয়ের আমার সম্মানিত উপস্থিতি, এই চন্দ্রপুর ইউনিয়নের মানুষের কথা আমি বলতে চাই, আজকে গত এগারো সাল থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি তিন তিনটি ইউনিয়ন পরিষদের নির্বাচন করেছি। এই চন্দ্রপুর ইউনিয়নের মানুষ, এই বিএনপির সাধারণ ভোটাররা, সাধারণ মানুষরা, তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের প্রত্যেকটি নির্বাচনে জয়লাভ করেছে। আজকে এই কালীগঞ্জ উপজেলায়, এই লালমনিরহাট উপজেলায় বেশ বিয়াল্লিশটি ইউনিয়ন, প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের নির্বাচনে কোন থানা যদি চেয়ারম্যান নির্বাচিত বিএনপি থেকে হতে পারে নাই, কিন্তু কালীগঞ্জ উপজেলা চন্দ্রপুর ইউনিয়নের মানুষ তারা এই চন্দ্রপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত করেছে। এই জন্য আমি বলতে চাই, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তার পরিবারের পক্ষ থেকে, কালীগঞ্জ উপজেলার বিএনপির পক্ষ থেকে আমরা চন্দ্রপুর ইউনিয়নের মানুষের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমরা কোনোদিন ভুলব না আজকে যে দুর্দিনের সময় আজকে চন্দ্রপুর ইউনিয়নের মানুষ জীবন বাজি রেখে আজকে যে কোনো আন্দোলন সংগ্রামে বাংলাদেশের যে কোনো প্রান্ত হয়েছে, আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় কর্মসূচি যাহা ছিল আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সেসব আন্দোলনে আপনারা ছিলেন। এখন দেখা যায় অনেক নেতাই হয়েছে, কিন্তু আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোন সময় কর্মীকে অবমূল্যমান করবে না। মূল্যায়ন আপনাদের হবে সঠিক সময় সঠিক জায়গায়, আপনারা অবশ্যই আপনাদের জায়গা মতো আপনারা ইনশাল্লাহ পৌঁছাবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না, কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
আমার বর্ডার এলাকা থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ার্ডের নেতা কর্মী এসেছেন। আমি আপনাদের কাছে আশা করব, আপনাদের কাছে দোয়া চাই যেন গত সতেরো বছর যেরকম জেল জুলুম আমাদের মাঝখানে হয়েছিল, আমাদেরকে করেছে, আমরা প্রস্তুত আবারও এই বাংলাদেশের প্রতি আবারও ষড়যন্ত্র চলছে। তারা বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দিতে চায় না। আবার ওই আওয়ামী লীগের দোসরদেরকে বাংলাদেশে তারা বিভিন্ন চেয়ারে বসে রেখেছে। ভাইরা আমার, যে কোনো সময় আমাদের কেন্দ্রীয় কর্মসূচি দিবে আমাদের একদিন ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান। যদি দেশে এই সরকার নির্বাচন না দেয়, যে কোনো কর্মসূচি দিবে। আমি চাই কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিয়ন থেকে হাজার হাজার নেতা কর্মীকে নিয়ে আবার ওই রাজপথে থাকতে। আপনারা কি সবাই রাজি আছেন? যারা রাজি আছেন দুই হাত তুলে আপনাদের দেখান। আমরা ওই আন্দোলনে থাকবো। বাংলাদেশ পরিচালনা করতে গেলে একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন এবং একটি ভালো সরকারের প্রয়োজন। জনপ্রতিনিধি ছাড়া বাংলাদেশ চলতে পারে না, একটি রাষ্ট্র চলতে পারে না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যে কোনো সময় যে কোনো কর্মসূচি দিবে, আপনারা অবশ্যই আমাদের এই ডাকে সাড়া দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে অবস্থা থাকবেন নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম জিয়া জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।